আজকে আমি যে ভর্তাটা করতেছি এই ভর্তাটা কিন্তু ভীষণ সুস্বাদু এবং অথেন্টিক স্বাদের একটা ভর্তা, যে একবার খাবে তার মুখে সারা জীবন লেগে থাকবে।
আপনারা
আপনারা যে কোনো মাছ দিয়ে ভর্তাটা করতে পারেন। আমি এখানে 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দসই মাছ নিয়ে নেবেন।
এখানে
এখানে আমি খুব সামান্য পরিমাণে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। যদি পরিমাপ করেন তাহলে হাফ চা চামচ করে, আর লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, সেটাও আমি হাফ চা চামচের মতোই দিয়ে দিয়েছি। আর সুন্দর করে দিয়ে এই যে ভাজা শুরু করলাম। মাছটা বেশিক্ষণ মেখে রাখার দরকার নেই, যখনই মাখাবেন তখনই ভাজা শুরু করবেন। তো বেশি কড়া করে ভাজবো না, আমার কিন্তু এরকমই ভাজি ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু হালকা ভাজিও করতে পারেন। আমার মাছ ভাজি কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে মাছগুলোকে তুলে নিচ্ছি আর এর মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি বেরেস্তা তৈরি করব।
আর
আর এই মাছ ভাজিতে কিন্তু অবশ্যই বেরেস্তা দিতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। মাছটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলে কিন্তু সুন্দর করে ভেজে নেবেন। তারপরে যখন আমার বেরেস্তা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের পরিমাণটা খুব বেশি কম হলেও সমস্যা নাই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, একটু কম বেশি হলে কোনো প্রবলেম নাই।
আর
ভর্তাতে শুকনা মরিচের কম্বিনেশন থাকবে না তা তো হতেই পারে না, আমার কাছে কিন্তু এই কম্বিনেশনটা খুবই ভালো লাগে।
তারপরে
পরে মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুন্দর করে এটার কাটা বেছে নিতে হবে। আর অবশ্যই কিন্তু কাটা বেছে নিতে হবে, না হলে তো গলায় ফুটে যাবে।
তো
দেখুন আমি কিন্তু সুন্দর করে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে কাটা বেছে নেবেন। আর কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করবেন। তো দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো কাটা বাছা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে বেছে নিয়েছি। তারপর আমি এগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি এখন বাটা শুরু করব। প্রথমে আমি শুকনা মরিচগুলোকে বেটে নেব, কারণ শুকনা মরিচের কম্বিনেশনটা ভর্তাতে তো মারাত্মক লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এটাকে সুন্দর করে বেটে নিতে হবে, বিচিগুলো একদম ভর্তা করে ফেলতে হবে। তারপর আমি এখানে যে ভেজে রাখা ঠান্ডা হয়ে যাওয়া কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজের কম্বিনেশন ছিল সেটা কিন্তু বেটে নিচ্ছি। প্রথমে কাঁচামরিচটাকে বেটে নিতে হবে। আর এই ভাজাগুলো কিন্তু একদম ভাজা ভাজা করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকতে নামিয়ে ফেলতে হবে। প্রথমে আমি মরিচটা বেটে নিয়েছি, কারণ মরিচটা বাটতে একটু সমস্যা হয়, আর মরিচটা কিন্তু অবশ্যই ফিনিশিং করে বাটতে হবে। তারপর রসুনটা কিন্তু আলতো করে বাটবেন, আর কাঁচা পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেশি বাটা যাবে না।
এমনভাবে
এমনভাবে পেঁয়াজটা বাটতে হবে যেন দাঁতের নিচে পড়ে আর সেটা বোঝা যায়, তাহলে টেস্টটা কিন্তু অনেক বেশি পাবেন। আর তারপরে আমি নিয়ে নিচ্ছি মাছ।
কাটা
বেছে রাখা মাছটা সুন্দর করে যখন বাটা হয়ে যাবে তখন এটার মধ্যে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা আলতো করে বাটতে হবে, একদম ফিনিশ করা যাবে না। তারপর সবগুলো একত্রে মিক্স করতে হবে। আমি একটু টেস্ট করে দেখলাম লবণ হয়েছে কিনা, তো আমার লবণের পরিমাণ একটু কম মনে হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর যেহেতু মাছ ভাজায় তারপরে যখন আমি পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করি তখনও কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু হিসাব করে দিতে হবে। তো দেখেন আমার কিন্তু বাটা হয়ে গেছে, আমি সুন্দর করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর লাস্টে আমি একটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতাটা দিয়ে আমি আলতো করে আরেকটু বেটে নিলাম আর সুন্দর করে মিক্স করে নিলাম। এটা কিন্তু বেশি বাটা যাবে না, যাতে এটা টেস্টটা সুন্দর থাকে। তারপর লাস্টে যে জিনিসটা মিক্স করলাম সেটা হচ্ছে সরিষার তেল। আর এই সরিষার তেল দিলে ভর্তা তো অসাম হয়। আর এভাবে ভর্তা করে আপনারা যাকে দিবেন সে কিন্তু এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না, মুখে লেগে থাকবে সারা জীবন। আর যেহেতু হোটেলের মতো করে ভর্তা করেছি, এর জন্য হোটেলের মতো আমি গোল গোল শেপ করে নিচ্ছি। আপনারা না চাইলে এই কাজটা নাও করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি করে নিলাম। তো এইভাবে আমি সবগুলো বল করে নেব আর সুন্দর করে আমি একটা প্লেটে রেখে দিলাম। ফাইনালি কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বিশ্বাস করেন, এটা কিন্তু দারুণ টেস্ট হয়। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।